জানিবিল আইসার ওয়াল আইমান। বিসমিল্লাহির রহমানির রহিম। দেখো শান্তি, কোথায় শুয়ে আছে? কোথায় একটু জোরে বলবা। তোমার পাশে না? আচ্ছা, মহিলা না পুরুষ? একটু জোরে বলো, মহিলা না পুরুষ? কাপড়টা আলগিতে দেখো, সমস্যা নেই। বিসমিল্লাহির রহমানির রহিম। মুখটা দেখো, মুখটা মুখটা রেখে রাখলে মুখটা আলগিতে দেখো, বলো মহিলা না পুরুষ? দেখো, মহিলা। কিসের জন্য আসতে জিজ্ঞাসা করো তো। তোমাকে না মিষ্টি দিলাম, তুমি না বললা চলে যাইবা। ওই মহিলা না, আরেকটা আরেকটা। আচ্ছা, এটা গেছে নাকি? হ্যাঁ, এটা জিজ্ঞাসা করো, বলে তুমি আসছো কেন? তোমার তো আমি চিনি না জানি না। বলে না? বিসমিল্লাহির রহমানির রহিম। দেখো কি বলে, দেখো কি বলে, কিছু বলে না। হিন্দু না মুসলমান জিজ্ঞাসা করো। হিন্দু। আমার বাসা তো বন্ধ আছে, তুই আসছিস কোথায়, কোথায় থেকে, কোথায় ছিল জিজ্ঞাসা করো তো। আমার বাসা তো বন্ধ, তুই কি ভিতরেই ছিলি নাকি পরে ঢুকছস? বাসার বন্ধর পরে ঢুকছস না তোর কেউ চালান দিছে?
হ্যাঁ, এনতে ধরছে না, এরপরে সাথে সাথে আসছে নাকি? হ্যাঁ, বলে তুই কি দিলে চলে যাবি বল, তুই কি দিলে চলে যাবি? তোর তো আমি দেখিও না, জানিও না, শুনিও না, চিনিও না, তো তুই আমার পিছিয়ে লাগছিস কেন? তুই জিন্নাত, আমি মানুষ, তোর আমি কোনো কিছু ক্ষতি করি নাই, তুই আমার পিছিয়ে লাগছিস কেন বলো? কি বলে দেখো,
কিছু বলছে
কিছুই বলে না। বট গাছতে তো সেটাই বলছে, কি দিলে যাবে এটা জিজ্ঞাসা করো, তুই কি দিলে যাবি গা এটা বল। বট গাছ ওই যে দানামি হাজির মাদ্রাসার যে যাইতে পারে, মুটটা এনে যায় মাদ্রাসায় পরে ধরছে কোন দিন? তুই আমার পিছিয়ে লাগছিস কোন দিন জিজ্ঞাসা করো, এবং কি দিলে চলে যাবো জিজ্ঞাসা করো। বিসমিল্লাহির রহমানির রহিম।
দুই তিন দিন আগে বল,
হ্যাঁ,
দুই তিন দিন আগে
দিন আগে বলে তুই কি দিলে চলে যাবি এটা জিজ্ঞাসা করো। তাহলে তুই কি কেমনে যাবি বল, তুই আমার কাছ থেকে দূরে চলে যা, আমার একটু শান্তিতে থাকতে দে। একটু জোরে বললো।
বারবার বলতেছে আমার
হ্যাঁ,
বারবার বলতেছে আমার কিছু লাগতো না।
তো তুই কি দিলে যাবি এটা না বলে কেমনে যাবি আমার তো দূরে তো চলে যায়। জিজ্ঞাসা করো তোর কি কেউ চালান দিছে না তুই এমনি ধরছিস?
কি বলে? হ্যাঁ বুঝি না, নিজের ইচ্ছা সালান দিছে, কে দিছে জিজ্ঞাসা করো।
যুক্ত করে কথা বলো,
তুমি জোরে বললে সমস্যাটা কি? কে সালান দিছে জিজ্ঞাসা করো। কি বলে?
আত্মীয়
আত্মীয়ের মধ্যে, আত্মীয়ের মধ্যে কে বলতে বলো।
নাম বলতে বলো,
বলে তোর কোনো ক্ষতি করবো না, এটা নিয়ে ঝগড়াও করবো না, তুই বল, শুধু আমি লোকটা চিনে রাখি কে আমার ক্ষতি করতেছে। হ্যাঁ
রিকোয়েস্ট করো,
জিজ্ঞেস করো, অনুরোধ করো। বলো কি বলে?
নাম নাম বলো, রিকোয়েস্ট করো,
না আমার বাবার বাড়ি না মামার বাড়ির দিক দিয়ে যাবো? আহমদপুরতে? ঠিক আছে।
নাম বলো, রিকোয়েস্ট করো, রিকোয়েস্ট করো। ছেলে করতে পারছে না, মহিলা করতে জিজ্ঞেস করো।
পুরুষের মধ্যে না মহিলার মধ্যে জিজ্ঞেস করো।
তুমি জোরে বলো না, তুমি আসতে বললে সমস্যা, তুমি তো আমরা শুনতে সবাই।
পুরুষ
হ্যাঁ, পুরুষের মধ্যে চালান দিছে,
পুরুষ
তোমার চেহারা দেখাইতে পারবো না,
চেহারাটা একটু আমার আকৃতি বললে তো।
তোমার চেহারা দেখা কি করছে?
হ্যাঁ,
চেহারা আবার দেখা
কোন দিকে আছে বলো, কোন দিকে? বাম পাশে, ডান পাশে? হ্যাঁ জিন্নাত, তোমাকে বারবার বলছি তুমি নামগুলো বলে দাও অথবা তার সামনে ছবিটা তার প্রকাশ করো, কে চালান দিছে, নয়তো তোমার ক্ষতি করবো ইনশাল্লাহ। বলো, না কিন্তু আমি আঘাত করা শুরু করবো। কি করো বলো, তাড়াতাড়ি বলো,
স্যার মার
ভালো হইতো না। বিসমিল্লাহির রহমানির রহিম।
গেছে
না এখানে কোথায় আছে? দূরে কোথাও গিয়ে দাঁড়িয়েছে। হ্যাঁ,
নাই কিছু।
আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি।